আজকের ভিডিওটা শুরু করলাম ঠিক এখান থেকে। তোমরা দেখতে পাচ্ছ আমি কোথাও একটা ঘুরতে এসেছি, তো তোমরাও দেখতে থাকো আমি কোথায় এসেছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর জায়গাটা আমার এত ভালো লেগেছে কিছু বলার নেই। আমি এসেছি একটা রেস্টুরেন্টে, যার নাম হলো কুজি কুটির। আর এই জায়গাটায় আমরা আগে কখনো আসিনি, আজকে ফার্স্ট টাইম আসা। তাহলে তোমরা দেখতে থাকো আমরা কী কী করছি। আর আজকের ভিডিওটায় তোমাদের সাথে একজনকে পরিচয় করিয়ে দেবো, তো দেখতে থাকো কার সাথে পরিচয় করাচ্ছি। তো দেখো এখানে দোলনায় লেখা আছে যে দোলনাটা শুধুমাত্র বাচ্চাদের জন্য। আর এই যে আমাদের বাচ্চা। যাই হোক, তোমরা দেখো যে কার সাথে পরিচয় করাবো। তো চলো, এই যে কিছুদিন আগে বার্থডে গেল, ব্লগ দেখতে পেয়েছো তোমরা মৌসুমিদি। আর মৌসুমিদির পাশে যে আছে উনি হলো মৌসুমিদির উডবি হাজব্যান্ড সঞ্জয়দা। সঞ্জয়দার সাথে এবার আমার first time meet না, first time meet হয়েছে সরি, হ্যাঁ, 2024-এ আমার first time meet হয়েছিল। তো সত্যি কথা বলতে কি সঞ্জয়দার সাথে মিট করে অনেক ভালো লেগেছে। আর মানুষ হিসাবে সঞ্জয়দার কথা বলে শেষ করা যাবে না, আমার কাছে মানে দাদা হিসেবে অনেক ভালো। তো যাই হোক, তোমাদের সাথে একটু পরিচয় করে দিলাম। তো এই বলতে বলতে একটু আমরা গল্প করে নিলাম, অর্ডার করে নিলাম। তো এই যে চলে এসেছে। প্রথমে আমরা নিয়ে নিয়েছি, স্টার্টারের মধ্যে নিয়ে নিয়েছিলাম এই মোমো নিয়ে নিয়েছিলাম, তো ওটা দেখানো হয়নি, মোমো, নান, তো এইসব নিয়ে নিয়েছি। আর আজকে আমার ভিডিওতে শুধু এই দুইজন মানুষকেই দেখতে পাবেন, বিশেষ করে মৌসুমিদি আর সঞ্জয়দা। যাই হোক, আমরা অর্ডার টর্ডার দিয়ে একটু গান শুনছিলাম, আর অর্ডার মানে খাওয়ার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার ভিউটা এত সুন্দর লাগছিল, ওখানে লাইটিং হচ্ছিল। তো কথা বলতে বলতে, গল্প করতে করতে আমাদের খাওয়ার চলে আসলো। না, আমি ভিডিওতে আসিনি, সেই জন্য একটু ভিডিও করে নিলাম। কী যেন বলছিলাম খেয়াল নেই, যাই হোক লাস্টে বলছিলাম খাওয়াটা মানে সত্যি বলতে কি খাওয়াটা এত ভালো লেগেছে কিছু বলার নেই। এখানে নান আর চিকেন খেয়ে নিলাম, চিকেন কিছু একটা ছিল। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর একটা বিরিয়ানি নিয়ে নিলাম, তিনজনে হাফ হাফ করে নিয়েছি। আর যেহেতু আমি ডিম খাই না, সেই জন্য দেখতে পাচ্ছ মৌসুমিদিকে আমি ডিম দিয়ে দিচ্ছি। ডিম খাই না বলতে খাই, মানে অত একটা ভালো লাগে না আমার। যাই হোক, সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর মৌসুমিদির জন্য একটা স্প্রাইট আর আমরা দুজনে একটা আইসক্রিম নিয়ে নিয়েছি। মানে খাওয়ার পর আইসক্রিমটা খেয়ে এত ভালো লেগেছে। আর এখানে দেখো আমাদের নিনজা টেকনিক, কেননা এখানে লাইট, সন্ধ্যাবেলা লাইটের আলোতে বসেছি, এখানে পোকা টোকা পড়ছে সেই জন্য। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, তো এখানে অবধি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখান থেকে আমাদেরকে একটা ফুল গাছের চারা বা যাই হোক কিছু একটা দেওয়া হয়েছে। আর আমাদের বিল হয়েছে 1107 টাকা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।